বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের আকামা নিয়ে, বিশেষ করে যারা সৌদি আরবে নতুন এসেছেন, এখনো আকামা পাননি, অথবা অনেকেই নতুন কাফালা হয়েছেন, আকামা পাননি কিংবা আকামা রিনিউ করতে গিয়ে আটকে গেছেন, আপনাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিরোনামে ইতিমধ্যেই দেখেছেন যে আমি লিখেছি যে আমার আকামা কেন হচ্ছে না। হ্যাঁ, আমার আপনার একই কথা, আকামা কেন হচ্ছে না, আকামা কি সরকারিভাবে বন্ধ? এই প্রশ্নটা এই মুহূর্তে সবচাইতে বেশি পাচ্ছি। এত পাচ্ছি যে প্রত্যেকটা ভিডিওর কমেন্টগুলোতে আপনারা গিয়েও চেক করলে দেখতে পাবেন যে সেখানে লিখছে, ভাই আকামা কি সরকারিভাবে বন্ধ, আকামা সার্ভিস নাকি এখন বন্ধ, আমার কফিল বলছে যে আকামা হচ্ছে না, হলে তোমার আকামা করে দিব। সেই বিষয়ে আমরা মাসে হয়তো এবারে একটা ভিডিও করা হয়, তারপরও আপনাদের প্রশ্ন থেকেই যায়, তাই আবারও আপনাদের জন্য এই ভিডিওটা। দেখুন, এই মুহূর্তে সৌদি আরবে আকামা বন্ধ নেই। আমি আবারও বলছি, সার্বিকভাবে সৌদি আরবে আকামা বন্ধ নেই। সৌদি আরবে শুধুমাত্র বাংলাদেশি আছেন টু পয়েন্ট সেভেন মিলিয়ন, অর্থাৎ সাতাশ লক্ষেরও অধিক। ইয়েমেনের আছে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ, ফিলিপিনের আছে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ, ইন্ডিয়ান আছে বিশ থেকে বাইশ লাখ, পাকিস্তানি আছে বিশ থেকে পঁচিশ লাখ, মিশরের আছে পনেরো বিশ লাখ। সেই মিলিয়ে প্রায় সৌদি আরবে তিন কোটিরও উপরে প্রবাসী বসবাস করে। সৌদি আরবের আকামা যদি বন্ধ হয়, তাহলে এই তিন কোটি প্রবাসীর ভিতরে একটা উৎকণ্ঠা দেখা দিবে, একটা আলোচনা সমালোচনা আপনারা চারিদিকে দেখবেন। সেটা কি দেখছেন? দেখেন না। শুধুমাত্র আপনার আকামা হচ্ছে না কিংবা আরো দুই একজনের আকামা হচ্ছে না, কিন্তু সার্বিকভাবে আকামা খোলা আছে। তাহলে আপনার আকামা হচ্ছে না কেন, আমার আকামা হচ্ছে না কেন, এটাই তো প্রশ্ন। হ্যাঁ ভাই, আপনার উদ্বিগ্নতা, আপনার তৎপরতা, আপনার বিষয়টা আমরা বুঝি, কারণ আমরা অন্যের অনেক বড় সমস্যার কথাও আমরা চিন্তা করি না। যদি আমাদের ক্ষুদ্র কোনো সমস্যা থাকে, আমাদের ক্ষুদ্র সমস্যাকেও আমরা অনেক সময় বড় করে দেখি। আর সৌদি আরবের আকামাই তো হচ্ছে সবচাইতে বড় বিষয়। তা আপনার আকামা কেন হচ্ছে না? দেখুন, সৌদি আরবের একজন সৌদি কফিল কিংবা সৌদি নাগরিক চাইলে সে ভিসা উঠাতে পারে না। তো সেজন্য তার বয়স, তার সিচুয়েশন অর্থাৎ অবস্থান, অর্থনৈতিক অবস্থান, সামাজিক অবস্থান, ব্যবসা বাণিজ্য ইত্যাদি মিলিয়ে সে ভিসা পাওয়ার জন্য এলিজিবল হয়, অর্থাৎ সে ভিসা পাওয়ার যোগ্য হয়।
একজন সৌদি চাইলেই ভিসা উঠাতে পারে না, এটার জন্য অনেকগুলো ক্রাইটেরিয়া তাকে ফিল আপ করতে হয়। তো মনে করেন যে আমরা এই মুহূর্তে যে প্রশ্নগুলো পাচ্ছি যে সেগুলো বেশিরভাগই ছোট মুয়াসাসার কর্মীদের, ফ্রি ভিসার কর্মীদের আকামার খবরই আমরা পাচ্ছি, কিংবা বড় মুয়াসাসা। কারণ হচ্ছে যারা কফিলের কাজ করে তারা আকামা নিয়ে টেনশন করে না। হ্যাঁ করে, বলে আকামা এক্সপায়ার কিংবা হয়নি কিংবা রেগুলার, আর সেটা যারা কফিলের কাজ করে কফিলকে আমার আকামা করস না কেন, তখন কফিল কইব যে তোর সমস্যা কি, আমি করবো, সমস্যা নেই, তুই টেনশন করিস না, তোর সময় মতো আকামা হইলে হয়েছে, তোর ছুটিতে যাইতে হইলে হয়েছে। হ্যাঁ সেটা আমিও করি, আমার কফিলও ঠিক এরকম। আমি কফিলের কাজ করি, আমি আকামা নিয়ে কখনো টেনশন করি না, কারণ কফিলের উপরে নির্ভর, কারণ আকামা এক্সপায়ার হলে কফিলের উপরে ইফেক্ট আসে। তো সুতরাং যাদের আকামা হয় না তারা বেশিরভাগই ছোট মুয়াসাসা কিংবা বড় মুয়াসাসার এদের। এখন একটা ছোট মুয়াসাসা সৌদি নাগরিকরা চাইলেই খুলতে পারে না। ছোট মুয়াসাসা হচ্ছে ক্ষুদ্র ব্যবসার জন্য সৌদি বেকার নাগরিকদের সৌদি আরব সরকার সুযোগ দিয়ে থাকে অনেকগুলো শর্তে। আমি আবার বলছি, অনেকগুলো শর্তে সুযোগ দিয়ে থাকে বেকারদের, যাদের চাকরি আছে কিংবা এই এই তাদের এনআইডি কার্ড দিয়ে প্রফিটেবল কোনো প্রজেক্টের সাথে জড়িত, তারা মুয়াসাসা খুলতে পারে না। অর্থাৎ যাদের কোনো চাকরি নেই, এই মুহূর্তে ছোট মুয়াসাসা ম্যাক্সিমামই সৌদি আরবের মহিলাদের নামে হয়, অথবা প্রতিবন্ধী কিংবা যারা বেকার আছেন তাদের নামই হয়। কারণ হচ্ছে যে যারা সুস্থ সুন্দর সৌদি নাগরিক আছেন তাদের জন্য জব অ্যাভেলেবেল। আপনারা যারা সৌদি আরবে আছেন এটা ভালো করেই জানেন। ছোট মুয়াসাসা খুলতে পারে কারা? একটা সরকার সুযোগ দিয়েছে যে এই সকল লোকগুলো যাতে একটা ক্ষুদ্র ব্যবসা করে তারা চলতে পারে। তাই তাদেরকে শর্ত দেওয়া হয় যে সে এই সৌদি নিজের সহ যদি সে এই প্রতিষ্ঠানে কাজ করে তাহলে সে আরো দুজন কর্মীর একশো রিয়ালের মক্তবল আমেল নামাতে পারে। তা আমরা তো জানি যে চারজন, আপনি দুইজন বলছেন কেন? হ্যাঁ, সে আরো দুজনের মক্তবল আমেল একশো রিয়াল নামাতে নামাতে পারবে যদি সে তার এই মুয়াসাসা অর্থাৎ এই কোম্পানিতে আরো একজন বেকার সৌদি, তার মতোই বেকার অথবা প্রতিবন্ধী অথবা বেকার, টোটালি বেকার, বেকার সৌদিকে সে এখানে চাকরি দেয়। এই তো গেল তার ব্যক্তিগত যে ক্রাইটেরিয়াগুলো। সে সৌদি যদি এই মুয়াসাসা খোলার পরে আবারও সে খুলে দিয়ে আবার চাকরিতে চলে যায়, তাহলে এই মুয়াসাসা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, এই মুয়াসাসারও আকামা হবে না। এবং তার এই লাইসেন্স সবসময় রেনিউ না করলে তার আকামা হবে না, সেই মুয়াসাসার কর্মীর আকামা হবে না। এবং এই মুয়াসাসার কোনো একটা কর্মীর যদি কোনো সমস্যা হয়, সে যদি মক্তবাল আমেলে কমপ্লেন করে রাখে, তার আকামা হবে না। এই মুয়াসাসার কর্মীও যদি আপনারা চারজন আছেন, একজন যদি কোনো অকারেন্সে জড়িত থাকে, বাকিদেরও আকামা হবে না।
সব মিলিয়ে যদি এই কফিলের ব্যক্তিগত সমস্যা থাকে তাহলে তো আপনার আকামা হবে না। তো সেটা তো আর সার্বিক আকামা বন্ধের বিষয় নয়। তো অনেকে আবার বলে যে, অনেক কফিলে বলে যে হ্যাঁ আমার কোনো সমস্যা নেই, আমার সব কিছু আপডেটেড আছে, তারপরও তোর আকামার জন্য আমি সদ্দিত করে রেখেছি, আকামা কাটছে না। তাহলে করণীয় কি? তাহলে করণীয় হচ্ছে কফিলকে জাওয়াজাতে যেতে হবে। কফিলে জাওয়াজাতে গেলে সেখানে জাওয়াজাত সেটাকে চেক করে দেখবে তার যে ক্রাইটেরিয়াগুলো, সে শর্তগুলো, টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো সব ঠিক আছে কিনা। যদি টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো সব ঠিক থাকে তাহলে জাওয়াজাত তার যেই ডিভাইসটা, তার যেই ওয়েবসাইটটা সেটাকে রিফ্রেশ করে দেবে, অর্থাৎ কোথাও কিছু পেন্ডিং থাকলে ঠিক করে দেবে, তারপরে তার আকামা হয়ে যাবে। এখন আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি কি না জানি না যে সৌদি আরবের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে সৌদি আরবের আকামা সরকারিভাবে বন্ধ নেই। শুধুমাত্র যে সকল কফিলদের যে সকল কফিলদের ব্যক্তিগত সমস্যা আছে, তার মুয়াসাসায় কোনো ধরনের সমস্যা আছে, তাদের আকামা হচ্ছে না। এখন যারা নতুন দালাল আপনাকে বলছে হচ্ছে না, কি করবেন? কারণ দালালের সাথে আপনি কন্ট্যাক্ট করে এসেছেন। আবার অনেকে বলছে ভাই আমি তো দালাল দিচ্ছে না, কি করব? ভাই সৌদি আরবে কফিল ছাড়া কোনো কিছু হয় না। দালালের সাথে কন্ট্যাক্ট করে এসেছেন, সে দালালকে অবশ্যই চাপ প্রয়োগ করুন আপনাকে আকামা দেওয়ার জন্য। আশা করি আপনার আকামা কেন হচ্ছে না সেটা কিছুটা হলেও বোঝাতে পেরেছি, কারণ সারাদিন ভিডিও করলেও সেটা আপনারা বুঝবেন না যাদের আকামা নাই। তাই আশা করি সবাই যতটুকু বুঝতে পেরেছেন এতটুকুই আজকের জন্য। আবারও কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।